So good morning everyone, welcome back আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের দিনটাও খুব ভালো শুরু হয়েছে। মোটামুটি 8টার দিকে উঠে গেছি, আবার সেই একই চা টা খাওয়া হয়ে গেছে। এখন হলো আবার উপরে যাব, গিয়ে বাদ বাকি রুটিনটা কমপ্লিট করব। তো যাই হোক, তোমাদেরও আজকের দিনটা কি হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কমেন্ট করছো খুব ভালো লাগছে, এইভাবে আমাকে সাপোর্ট করো। এখান থেকে ব্লগটা শুরু করছি। সকালে উঠে দেখতে পাচ্ছি যে মোবাইলে কিছু কিছু প্রবলেম দিচ্ছে, সেগুলোকে একটু দেখতে হবে। উপরে যাই, গিয়ে গাছে জল দিই, পাখিদেরকে খেতে দিই। তো তোমরা থাকো আমার সাথে। তো ওপরে চলে আসলাম। একটা জিনিস দেখাই যে এদেরকে দেখছো যে এরকম আরও অনেকে আছে আর কি। তো এরা না রীতিমতো বসে থাকে, মানে আমি কখন ওপরে আসবো সেই জন্য ওয়েট করে। তো আমি এখন ওই দিকে আগালে পরে ওরা ধীরে ধীরে ওখানে আগাবে, ওখানে হচ্ছে জলগুলো দিব, তখন পাশে বসে থাকবে। তো ভালো লাগে আর কি, কারণ বহুদিন থেকে দিই তো ওরাও জানে যে মানে আমি কখন আসবো। আর যদি না আসি, আমি আসতে পারলাম না, মৌ যদি ওপরে আসে, মৌ আসে বলে যে ওরা সব বসেছিল তোমার জন্য। তো যাই হোক, তখন মৌ দিয়ে দেয়। এটাই আর কি দেখানোর ছিল তোমাদের। বাকি তো ওয়েদার ঠিক আছে, একটু রোদ আবার চারিদিকে মেঘ, মানে কি জানি কীরকম একটা অদ্ভুত ওয়েদার হয়ে আছে। তো বাকি তোমাদের কি প্ল্যান আছে না আছে আমাকে জানিও। আর চলো তাহলে এই কাজগুলো করে নিই। আজকে কি হচ্ছে দিদি?
সকালে হচ্ছে ছোলার ডাল, আলু দিয়ে তরকারি।
আচ্ছা।
পরোটা।
আচ্ছা, আজকে তো মানে নিরামিষ, তাই তো?
একটা করে মিষ্টি। হ্যাঁ, আর মিষ্টি একটা করে সঙ্গে সকালে।
আচ্ছা,
আর দুপুরে হচ্ছে পটল ডালনা, ডাল, আর আলু পোস্ত, আর একটু বেগুন ভাজা, চাটনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ঠিক আছে, ঠিক আছে। তো আজকে তো এইসব আইটেম। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে নিরামিষ, তো আজকে বাড়িতে এইগুলোই রান্না হচ্ছে। আর বাকি তোমাদের আজকে কি কি রান্না হচ্ছে, মানে তোমরা আজকে কে কি খাবে, তো সেটা একটু কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তো বেরোবো, এখনও দেরি আছে। তো ঠিক আছে, দেখতে থাকো ব্লগটা। তো এখন হচ্ছে ছাদে চলে আসলাম। আসল ব্যাপার আজকে কাজের থেকে আসার পরে একটু মানে টায়ার্ডই ছিলাম, তো ওই জন্য আর ব্লগটা কিছু করা হয়নি বা তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েই পড়ছিলাম। তো এখন চাটা খেলাম, আবার ওপরে আসলাম। তো একটা জিনিস হচ্ছে, এদিকের ওয়েদার হচ্ছে একদম ক্লিয়ার, আর এদিকে হচ্ছে পুরো মেঘ হয়ে আছে। তো ব্যাপারটা বুঝতে পারছি না যে মানে কি হচ্ছে ভাই, বৃষ্টিটা খুব দরকার আমাদের, প্রচণ্ড দরকার। তো যাই হোক, ওই গাছে জল দেওয়ার জন্যই স্বাভাবিকভাবে ওপরে আসা। তো তোমাদের কেমন দিনটা কাটলো অবশ্যই জানাবে। আর বাকি তো ঠিক আছে, তো তোমরা ব্লগটা দেখে এনজয় করো।
তো বাইরে থেকে চলে আসলাম, কাজ টাজ ছিল তো সেগুলো করে হচ্ছে বাড়িতে চলে এসেছি। আজকে এই ছোট্ট ভিডিওটা অনেক কিছু মানে দেখাতে পারলাম না, হয়তো এই ছোটো ছোটো জিনিসগুলোই দেখাই। তো যাই হোক, প্রতিদিন কী করি সেটাই দেখাই তোমাদেরকে। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ ফেসবুকে অভিষেক দাস ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল আছে Motographer Avishek, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।